দেখতে তো খাসা হয়েছে, খেতেও কিন্তু হবে তেমন খাসা। আজ আমি সবার প্রথমে একটা স্টিলের বাটি নিয়েছি। বাটিতে আমি এখানে 100 গ্রাম তেল ঢেলে দিচ্ছি। 100 গ্রাম তেল দিন। এইটা আমি একটু গরম করে নিচ্ছি ততক্ষণ। তেলটা গরম করে নিয়েছি, ঝাঁঝ উঠে গেছে আর কতটা পাতলা হয়ে গেছে দেখছো। 2 চামচ কাশ্মীরি লাল লঙ্কা নিয়েছি, লঙ্কাটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে 2 চামচ হলুদ নিচ্ছি। 1 চামচ নুন দিচ্ছি। এইবার আমি গরম তো বাটিটা একটু সাঁড়াশি করেই ধরি। এইবার আমি ভালো করে এটাকে ফাটিয়ে নেব এই গরম তেলের মধ্যে। ঝাঁঝ উঠে গেছে, ফাটানো হয়ে গেছে। এইবার আমি এখানে 1 কেজি মুরগীর মাংস নিয়েছি। মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। দেখো শুকনো শুকনো হয়ে আছে, এই জলটা পুরোটা সম্পূর্ণ ঝরে গেছে। এইবার আমি তেলটা যে তেল গরম তেলের মধ্যে যে ম্যাগনেট করে রেখেছি, এইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার আমি একে ভালো করে ম্যাগনেট করে রেখে দেবো। এই নুন, তেল, লঙ্কা দিয়ে ম্যাগনেট করে রাখবো। আজ আমি মাংসটার রেসিপিটা, যে মাংসটা বানাবো, মাংসের রেসিপি, আজ আমি অন্য কোনো মশলাপাতি খুব বেশি দেবো না, খুব কম ঝাল মশলা দিয়ে বানাবো। এটা তো কাশ্মীরি লঙ্কা দিয়েছি। এইবার চলো এটাকে আমি একটু চাপা দিয়ে রাখছি
আধ ঘন্টার জন্য। ততক্ষণ আমি মশলাগুলো, এর উপকরণগুলোই কেটে নিই।
এটা চাপা দিয়ে রাখছি কিছুক্ষণ মতো, আধ ঘন্টার মতো চাপা দিয়ে রাখবো। এটা মাংস তো ম্যাগনেট করে রেখেছি। এবার আমি ফোড়নের জন্য রেখেছি এখানে দুটো তেজপাতা রেখেছি আর 8-10টা গোটা রসুনের কোয়া রেখেছি। আর এখানে নিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা নিয়েছি, 10-12টা কাঁচা লঙ্কা নিয়েছি, 10-12টা কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে এলাচকে ফাটিয়ে নিয়েছি শিলে, দুটো লবঙ্গ আর একটু ডালচিনি। এই আমি একটু ফোড়ন দেব। আর নিয়েছি 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, আর নিয়েছি এখানে 1 চামচ মিট মশলা। মশলাপাতি বলতে এইটাই।
এবার এখানে নিয়েছি, এরপর এখানে নিয়েছি পেঁয়াজ। দেখো পেঁয়াজ এইভাবে ছোট ছোট করে পেঁয়াজ কেটে নিলে পেঁয়াজটা গ্রেভিটা খুব সুন্দর গ্রেভি হয়। ছোট ছোট করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর দুটো আমি এখানে টমেটো কেটে নিয়েছি, আর 6 পিস আলু। আলুটা যদি তোমরা পছন্দ করো তাহলে আলু দিতে পারো, আলু নাও দিতে পারো, সেটা আলুটা খাওয়ার জন্য তোমাদের ব্যাপার। আজ আমি শুকনো লঙ্কা এমনি ঝালের লঙ্কার ব্যবহার করব না, আজ আমি করব কাঁচা লঙ্কা দিয়ে মাংসটা বানাবো। তাহলে চলো এবার শুরু করি। প্রথমে আমি উনুন জলে কড়া বসিয়ে দিয়েছি। উনুনে কড়া বসিয়ে কড়ায় তেল দিয়ে দিচ্ছি। কড়াই আমি এখানে অল্পই তেল ব্যবহার করব। সর্বপ্রথম আমি আলুগুলো, কাটা আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলোর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি, একটু হলদি দিয়ে দিচ্ছি। নুন আর হলদি দিয়ে আলুগুলো ভাজা করলে আলুগুলো টেস্ট ভালো হয়, আর কালারও ভালো হবে, উপরন্ত খেতেও ভালো হবে। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। এইবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর এই গোটা রসুনের কোয়াগুলো। এবার যে গরম মশলাগুলো রয়েছে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এইবার পেঁয়াজ কুচোনাগুলো, কাটা পেঁয়াজগুলো তুলে এইবার আমি পেঁয়াজগুলোকে একটু নাড়তে থাকবো। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবার আমি রসুন বাটাটা তুলে দিচ্ছি। এতে রসুনটা একটু ভেজে নেব। রসুনটা নাড়াচাড়া করে ভাজা ভাজা সেন্ট উঠে গেলেই হয়ে যাবে। রসুনটা কিন্তু সেন্ট উঠে গেছে। এবার রসুনটা ভাজা হয়ে গেছে। এইবার আমি ম্যারিনেট করা মাংসটা, লাল লাল ঝাল ঝাল মুরগির মাংস সবার পাতে। এইবার আমি ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে তুলে দিচ্ছি পেঁয়াজের উপরে। এইবার পেঁয়াজটার সাথে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে মাংসটা মিক্সড করে নিচ্ছি, কষিয়ে নেব। এইবার আমি এখানে যে আদা বাটা রেখেছি, আদা বাটাটা তুলে দিন। আদা বাটা দিয়ে দিন। এখানে 2 চামচ মিট মশলা রেখেছি, মিট মশলা দিয়ে দিচ্ছি 2 চামচ।
এইবার আমি সব মশলাটা, এবার মশলা আদা বাটা সব মশলাটাকে মিক্স করে একসাথে কষতে থাকবো। এইভাবে একবার মাংস বানিয়ে খেয়ে দেখবে, যেমন দেখতে হবে লাল টুকটুকে, খেতেও কিন্তু সেই স্বাদের হবে। এবার আমি এখানে দুটো টমেটো কেটে রেখেছি, কাটা টমেটোগুলো দিয়ে দিচ্ছি, দুটো টমেটোই দিয়ে দিচ্ছি। টমেটোগুলো আস্তে আস্তে গলতে থেকে যাবে, গলে যাবে। এইবার আমি কাঁচা লঙ্কা কাটাগুলো তুলে দিচ্ছি। একে কিন্তু রাখলে হবে না, কষতে হবে, খোদাই নাড়তে হবে একটু। লঙ্কাগুলো দিয়ে আমি নাড়াচাড়া করতে রয়েছি। এবার কষতে থাকলেই মাংস ভালো করে যতটা কষাতে পারবে ততটাই মাংস টেস্টি হবে। এতে কিন্তু আমি অন্য কোনো মশলা আর কিছু ব্যবহার করব না। এখানে আমি 100 গ্রাম টক দই নিয়েছি। টক দইটাকে একটু ফাটিয়ে নেব। ফাটিয়ে নিলে এটা একদম ক্রিমের মতন হয়ে যায়, ডেলা ডেলা থাকবে না। আর এই দই দিয়ে, টক দই দিয়ে মাংস এক পিস ভাঙবে না, পুরো মাংসটা গোটা গোটা থাকবে আর মাংসটা খেতেও সুন্দর হবে। এইবার আমি মাংসটার মধ্যে টক দই দিয়ে দিচ্ছি। এবার টক দইটা দিয়ে এবার আমি নাড়াচাড়া করতে থাকবো, কষাতে থাকবো। দেখো টমেটোটা গলে গেছে, টমেটোটা গলে যেতে কতটা জল জল হয়ে গেছে। মাংসে নুন দিয়েছি, নুন আবার আমি অল্প করে নুন একটু দিয়ে নিচ্ছি। নুনটা দিয়ে এইবার আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এইবার আমি আলুগুলো তুলে দিচ্ছি, ভাজা আলুগুলো। আলুগুলো মাংসের সাথে নাড়াচাড়া করে কষিয়ে নেব। সামান্য একটু মশলা ধোয়া জলটা সাইড দিয়ে দিচ্ছি একটু করে, সবটা দেবো নিয়ে। দেখো কষানো হয়ে গেছে। এইবার আমি আলুগুলোরে সেদ্ধ হওয়ার জন্য, মশলাটা সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিচ্ছি। হাত সোয়া একটু সামান্য গরম জল দিচ্ছি।
এইবার আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। এ মাংস সেদ্ধ হয়ে গেছে, মিনিট 10 লাগলে হয়ে যাবে। দেখি 10 মিনিট 15 মিনিট হয়ে গেল, ঝোল একদম পুরো আমার রেডি, না কষা আর না ঝোল হয়ে গেছে, ঝোলটা অনেকটা মরে গেছে। হ্যাঁ দেখো, তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও, আর কেমন হয়েছে মাংসটা কমেন্ট করে জানিও। দেখতে তো খাসা হয়েছে, খেতেও কিন্তু হবে তেমন খাসা। এইবার আমি তুলে নিচ্ছি একটা জায়গার মধ্যে। আমি এই গামলির মধ্যে ঢেলে নিচ্ছি। লাল লাল ঝাল ঝাল মুরগীর মাংস সবার পাতে। বন্ধুরা, আজ আমি মুরগীর মাংস নিয়েছি 1 কেজি। দেখো মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাতে নিয়েছি দেখো এই উপকরণ বলতে আদা বাটা, রসুন বাটা নিয়েছি, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আর নিয়েছি লাল লঙ্কা 1 চামচ, কাশ্মীরি লাল লঙ্কা। আর নিয়েছি আমি এখানে একটা গোটা টমেটো নিয়েছি, আর পেঁয়াজও গোটা গোটা নিয়েছি, পেঁয়াজও কাটিনি। দুটো গোটা কাঁচা লঙ্কা নিয়েছি, একটা টমেটো নিয়েছি। এই আমার মশলা। মাংস রেসিপিটাই গোটা পেঁয়াজ দিয়ে বানাবো। বন্ধুরা, আজ কিন্তু অন্য রকমের পুরো রান্নাটা হবে, তোমরা কিন্তু পুরোটাই দেখতে থাকবে শুরু থেকে একদম শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবে যে মাংসটা কিভাবে রান্না করলো আর কিভাবে রান্নাটা হলো। আর বানিয়ে অবশ্যই খেয়ে দেখবে যে কেমন স্বাদের হলো। তাহলে চলো, আমি উনুন গোড়ায় উনুনে কড়া বসিয়ে দিয়েছি, এবার চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি কড়ায় তেল দিয়ে দিচ্ছি। কড়ায় একটু তেল একটু বেশি করেই দিচ্ছি, একবারই তেলটা দিয়ে দিলাম। এখানে নিয়েছি আমি 1 কেজি মাংস। তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছে। এখানে দেখো দুটো তেজপাতা দিয়েছি, দিলেই একদম চড়াং করে উঠবে। এখানে এলাচ, ডালচিনি, লবঙ্গ আমি এগুলো ফাটিয়ে ঠিক করে নিয়ে ফাটিয়ে নিয়েছি লবঙ্গগুলো, এলাচটা। এইবার আমি গোটা পেঁয়াজগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। এইবার তেলের মধ্যে পেঁয়াজটা নাড়াচাড়া করতে থাকবে।
পেঁয়াজ কাটতে গেলে চোখ দিয়ে জল বেরিয়ে পড়বে, পেঁয়াজ কাটতে হবে না। এইভাবে গোটা পেঁয়াজের একবার রেসিপি বানিয়ে খেয়ে দেখো কেমন স্বাদ লাগে। এর কিন্তু ঝাঁঝটাও বেরিয়ে যাচ্ছে নি, আর এর স্বাদ, এই গোটা পেঁয়াজের স্বাদ মুখে লেগে থাকার মতো। দেখো পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। এইবার আমি কাঁচা লঙ্কা দুটো তুলে দিচ্ছি আর টমেটোটা দিয়ে দিচ্ছি। তেলটার মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটাও ভাজা হয়ে গেছে, ঘেঁটে গেছে, আর পেঁয়াজগুলো লাল হয়ে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা টমেটোটা দেখছো ভাজা হয়ে গেছে। এইবার আমি রসুন বাটাটা তুলে দিচ্ছি। এইবার আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এইবার আদা রসুন দুটোকেই একটু তেলের মধ্যে ভেজে নেব। এবার আদা রসুন বাটাটা অনেকটা ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়ে। এইবার আমি পরিমাণ মতো হলুদ দিচ্ছি, স্বাদ মতো লাল লঙ্কা, ঝাল লঙ্কা দিচ্ছি, লাল লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কাটা দিচ্ছি। আবার আমি তেলের মধ্যে ফের একটু নাড়াচাড়া করে ভেজে নেব। শিলে মশলা করেছিলাম, আদা বাটার জলটা একটু দিয়ে দিচ্ছি। বাকি মশলাটাও কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি এখানে আমি 100 গ্রাম টক দই নিয়েছি। এটা সেই দইটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নিয়ে এই টক দইটা আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একেও আমি ভালো করে কষিয়ে নেব। দেখো দইটা দেওয়ার পর কতটা সুন্দর দেখতে লেগেছে গ্রেভিটা, আর পেঁয়াজগুলো দারুণ লেগেছে। মনে হয় মাংস কি এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, যা সুন্দর গ্রেভিটা হয়েছে। এইবার আমি দেখো মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইবার কিন্তু আমি যে মাংসটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি জল ঝারিয়ে, মাংসটা আমি এইবার তুলে দিচ্ছি এর মধ্যে।
এইবার মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে এবার কষাতে থাকবো নেড়ে নেড়ে। এইভাবে একবার মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবি। মুরগির মাংস যে রান্না করে খাও তার এইটা দ্বিগুণ স্বাদ হবে। কম সময়ের মধ্যে এটা ঝটপট বানানো যাবে। এইবার কিন্তু আমি স্বাদ মতো মাংসের উপরে নুনটা ছড়িয়ে দিচ্ছি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি। এইবার নুনটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এর কালারটা এসছে দেখছো কত সুন্দর দেখতে হয়েছে বলো তো। যেমন মাংসটা স্বাদ হবে তেমন কালারও হয়েছে। তোমরা যদি পারো এতে আলু দিতেও পারো নাও পারো, তবে আমাদের মাংসের সাথে আলু একটু পছন্দ করে আমার ছেলে, তাই আমি দু গুণে 4 পিস আলু দিয়েছি। এখানে আমি 4 পিস আলুও ডবকাই তুলে দিচ্ছি, নাড়তে নাড়তে সেদ্ধ হয়ে যাবে। এই আলু কিন্তু খেতেও খুব ভালো হবে। ভাজার থেকে না আলুটা ডবকা দিলে ভালো লাগে খেতে। আলুর এর একটা গন্ধটাই আলাদা লাগবে। দেখো কষতে কষতে কতটা জল বেরিয়ে গেছে। নুন দিয়েছিল মাংস, নুনটা দেওয়ার পর এবার কষা হাফ হয়ে এসছে। এইবার আমি দেখো যে মরিচের গুঁড়োটা রেখেছিল সেই মরিচের গুঁড়োটা আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ো কিন্তু দিলে এর কিন্তু স্বাদ দারুণ হয়, মরিচের গন্ধ ভালো, মরিচ খেতেও ভালো। বন্ধুরা মাংসটা কিন্তু কষতে কষতে একদম শুকনো হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে, কড়ায় আর একটুকু জল নেই। এইবার আমি হালকা করে একটু হাত ছোঁয়া গরম জল একটু সাইড দিয়ে দিয়ে দেবো। হাত ছোঁয়া একটু গরম জল আমি ব্যবহার করছি এখানে। মাংসটা আমি খুব বেশি জল দেবো নি আর খুব ঝোলও করবো নি, একটু মাখা মাখা মতন, কষা কষা মাখা মাখা মতন রাখবো। এখানে আমি 1 চামচ গরম মশলা ছড়িয়ে দিচ্ছি।
আলুটারে সেদ্ধ হওয়ার জন্য অল্প করে জল দিয়েছি, দিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো একটু। এই থালাটা চাপা দিয়ে দিচ্ছি। দেখি 5 মিনিট পর ফিরে এসছি। দারুণ কিন্তু হয়েছে।
দেখো একটা পেঁয়াজ।
দেখি একটা পেঁয়াজও কই আর গোটা দেখতে পাচ্ছ, সব গ্রেভি হয়ে গেছে। এইভাবে রান্না করলে মাংসের স্বাদ কিন্তু ভালো হয়, টেস্টি হয় মাংস। আলুও সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটুখানি কেশরি মেথি নিয়েছি, দেখো কেশরি মেথিটা হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দেবো। এবার আমি নেড়ে দিচ্ছি। কেশরি মেথিটা যে দিলুম একটু নেড়ে মিক্সড করে নিচ্ছি। তোমার এই একটা রেসিপি থাকলে আর কিচ্ছু লাগবে না। কেশরি মেথিটা দিনু, ঘেঁটে দিনু। তবে এইবার আমি ধনে পাতাটা, এখনের দিনে ধনে পাতা না দিলে রেসিপি হয় বলো, রান্না হবে? ওই জন্য ধনে পাতা আমি একটু উপরে ছড়িয়ে দিচ্ছি। আর ধনে পাতা ওই যে আমার গাছে উনুন গোড়াতেই হয়ে আছে, একটা জায়গার মধ্যে আমি তুলে নিচ্ছি। তোমরা নিশ্চয়ই পুরোটা দেখলে শুরু থেকে শেষ পর্যন্ত। তোমরা কিন্তু মাংসটা এইভাবে একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবে। না খেলে, না বানিয়ে না খেলে তাহলে কি স্বাদ সেইটাই তোমরা কিন্তু জানবে না। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, খেয়ে দেখে কেমন খেলে কমেন্ট করে জানাতে হবে তোমাকে, কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন খেলে। আর চ্যানেলটা শেয়ার করে দিও, আপনজনদের সাথে শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। আর কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইবার করে রেখো।